কথায় কবচ আছে না ভাই? আছে গরু না বয় হাল, তার দুঃখ চিরকাল। কেউ কয় চিরকাল, কেউ কয় সর্বকাল। আপনার গরু আছে, কিন্তু যদি হাল না বয়, আপনি হাল দেওয়ার জন্য এটা কিনছেন, কিন্তু যদি না হাল দেয়, এর চাইতে বড় যন্ত্রণার কিছু নাই। কথা কন ঠিক কিনা? এক কথায় যে কাজের জন্য ক্রয় করা হয়েছে ওই কাজটা হচ্ছে না, তখন এটা আপনার জন্য যন্ত্রণা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে এখন আমরা মোটামুটি খুব খেয়াল করবেন, কয়েক মাস শান্তিতেই ছিলাম, কিন্তু কার বুদ্ধি শুনি কিছু ব্যবসায়ী ইদানিং দাঁড়ায় ভাই, দাঁড়ায় ওরা ফিরে আবার ওই কি এক আইন পাশ করার জন্য প্রধান উপদেষ্টার কাছে গিয়ে, রংপুরি ভাষায় বলতেছি, আবার রাগ করেন নাকি? তোমরা তো আও করেছেন না যে, তুমি হ্যাঁ না বলতে হবে তো। আমি কি কথা বলবো না বাদ দেবো? হ্যাঁ বলবো না বাদ দেবো? মানে ওই গেছে যায় বলছে যে নারী আর পুরুষ সমান সমান অধিকার দেওয়া লাগবে। আরো বহুত কথা, ওগুলা কথা আমি কর না ভাই, গরিব মানুষ, গরিব মানুষ, ওগুলা কথা আসিবে না মোর মুখ দিয়ে। তোমার এই ঢং দেখে মোর একটা কথা মনে পড়ছে, মুই কই কার কাছে কবেন না। এক লোক মানে মহিলা মানুষের পছন্দ করে না, উঠতে বসতে ডাক দিয়ে কয়, তোরা কি মানুষ? মানুষও না, মানুষের জাত না। বেশ্যাগুলো গাইয়া মহিলাগুলো আসে না, উঠতেছে না, তে মহিলাকে উঠতে বসতে খালি খোটা দেয়। এই আল্লাহর বান্দি আল্লাহর কাছে কান্দার ডাক থেকে, আল্লাহ মহিলা মানুষ হয়েছে বিদে আমার কাছে দাম নাই, আমার যদি একটু শিক্ষা দিতা তাহলে শিক্ষা হইতো। দোয়া কবুল হয়ে গেছে একদিন। কি কবুল হয়েছে আমার ভাইরা? কিভাবে কবুল হয়েছে আমি কি বলবো? কথা কয় না, বলবো? ওই কোনাটা থেকে কোনো আওয়াজ নাই ভাই, বলেন বলবো? সামনের বাইরে চুপ থাকেন, পিছনে একটু জোরে কোন তো আল্লাহু আকবার। মোটামুটি আজ কিসের রাত 12টা? মুমিনদের জন্য রাত 12টাও যেমন, রাত 9টাও তেমন। কথা বলেন ঠিক কিনা? এবার সামনের বাইরে চুপ থাকেন, আবার পিছনে একটু জোরে কোন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, আবার সামনের বাইরে বলেন আল্লাহু আকবার। আপনার মাইক তো মাশাআল্লাহ ভালো, তোমরা যদি সুইচ না চিনেন তো মুই এটা এসে মুই উঠে যাই, মোর কাপড় করি খাই নাকি যে আমার খাইরুল ভাই তো চলে যাবে তো, প্রধান অতিথি মানুষ, ব্যস্ত মানুষ, আমার জন্য মিষ্টি নিয়ে আসছে, খুব চেষ্টা করছে আমাকে মিষ্টি খাওয়াইতে। আমি বললাম যে না, ওয়াজের পরে খাবো, মোর জন্য ছুঁই দেন, আমি পরে খাই। ঘরে ঢুকিয়া রংপুরি ভাষায় বলে টাসকি লাগিয়ে গেছে।
ওমরা একটার বক্তা, মুই ওমাক দেখি টাস্কি লাগিয়ে গেছি ভাই, এটা কি কোন কথা? কাহো কাহো মানে নাম দেখিনি, পোস্টার দেখিনি, কিন্তু চেহারা দেখি মানে ফান্দত পড়ে গেছি আমরা। যাই হোক, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বারাকা দান করেন, আল্লাহ ওনার মেয়ের হায়াতের মধ্যে বারাকা দান করেন, আল্লাহ ওনার সর্বোপরি অ্যাসেটের মধ্যে ভরপুর বারাকা দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। তো মহিলার দোয়া কবুল হয়েছে, শুনতেছেন আপনারা? দোয়া কবুল হয়েছে। দোয়া কিভাবে কবুল হয়েছে? এই মহিলা আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, পেটে বাচ্চা হইল 8 মাসে। কয় মাসে? হ্যাঁ, কথা কেন? কয় মাসে? 8 মাসে। মহিলা দোয়া কবুল হয়ে গেছে। লোকটা হঠাৎ করে প্রেশার আপ ডাউন করছে। তো মহিলা বলছে ডাক্তারের কাছে যান। ডাক্তারের কাছে গেছে। আর বর্তমানে ডাক্তারদের বদ অবস্থা বোঝেনি। পাদুয়া ব্যারাম হইলো ফির রক্ত পরীক্ষা নেই। পাদুয়া ব্যারাম বোঝে মানে বেশি বেশি বাইসা। ওমা কয় পাদুয়া ব্যারাম। কি ব্যারাম ভাই? পাদুয়া ব্যারাম। মুই তো বরিশাল বিভাগত থাকলে বরিশাল বিভাগের ঢাকার আঞ্চলিকতায় কথা বলি। যখন মুই রংপুরে আসি, মুই মনে করি মুই রংপুরে ছাওয়া, ঠিক না? মোর জন্য রংপুরের কদম তলায় কি আর বাঁশতলায় কি, সব তলায় মোর জন্য এক, ঠিক না? রংপুরের মানুষের সাথে ছোট বড় সবার সাথে মোর একটা মনের মিল আছে। কথা বললেই বলে খালি শনিবারই মন চায়, ঠিক না? এ ভালো লাগা কার পক্ষ থেকে আইছে? যারা বলেন কে ভালো লাগা? নারায়ে তাকবীর। তো ডাক্তারদের বর্তমান বদভ্যাস হইলো একটা ছোট রোগের জন্য যাবেন, তাও ফির হাতের এই শিরা উপশিরা ধরি করবে, আপনি ট্রিটমেন্ট নানান পরীক্ষা লাগবে, পায়খানা পরীক্ষা, পেশাব পরীক্ষা, এই পরীক্ষা সেই পরীক্ষা। তো ওই ভদ্রলোক গেছে, যাওয়ার পরে বলছে যে মনে কিছু করেন না, আপনি আগামীকালকে আবার আসেন। আগামীকালকে আসার সময় আপনি এক কাজ করবেন, আপনার একটু মূত্র নিয়ে আসবেন, পেশাব নিয়ে আসবেন, আপনার পেশাব পরীক্ষা করে দেখতে হবে আপনার কি সমস্যা। এই ভদ্রলোক গেছে বাড়ি। এখন এই বেগম বলতেছে কি ডাক্তার কি বললো? কয় ডাক্তার যা বলার বলছে, কালকে কথা হবে। যাই হোক আমি বাথরুমে যাই, একটা শিশি দিই, বোতল দেয়। তো বোতল দিছে, বোতল বাথরুমে নিয়ে গেছে, নিয়ে যাওয়ায় বোতল ভরি কাম সারছে, সারিয়া ওই চোখের পায়ের কাছে, চোখের যে পায়া আছে না, চোখের পায়ের কাছে থুইয়া শুতেছে শুনছে। এখন ওই মহিলা মানুষ জানে যে বাপরে বাপ, মোর স্বামী যে রাগে রাগ মশারি টাঙায় দেয়নি, ফির যদি মশারি টাঙায় না দেয় উঠিয়ে তো ফির আবার গাইলে আবার ফির টাঙাইবে, দরকার নেই, ঘুমাইছে ঘুমাইছে, মুই মশারি টাঙাই দিই। এই মশারি টাঙাবার ধরি তিন কোনা বাইছে, কোনো ঝামেলা হয় না, কিন্তু এই যে মুতিয়ে যে বোতল যে পায়ের কাছে থুইছে ভাই, ওই পায়ের কাছে আসিয়া যখন মশারি কোনা বাঁধিবার গেছে, ওই বেশ্যার পায়ের সাথে না গিয়ে ওই স্বামীর মুতের বোতল কোনা শিশি কোনা পড়ে গেছে। যেই পেশাব পড়ে গেছে, ম্যাডাম দেখিয়া মাথায় এক হাত, কপাল মানে কপালও দেখা, বুকও দেখা, হায় আল্লাহ কি হইল আমার। এই লোক যদি উঠিয়া দেখে যে ওমার মুই ফালি দিছি, মোর পাও নাকি মুতের বোতল পড়ে গেছে, তো মুখ তো একেবারে নতুন করে মুতাইবে দরকার নাই ভাই, ওমার ধান থেকে মুই বাঁচার জন্য যাই হোক আজকে ওমার বোতল মুই মুতি পড়ি তুই। এই চেষ্টা করছে কি, স্বামীর টাঙ্গের ভয়ে বাথরুমে যাই ওই বোতল ভরি মুতিয়া থুই দিছে। ওই লোক সকালবেলা ডাক্তারের সাজেশন অনুযায়ী নিজের মুখ মনে করিয়া বউর মুখ ধরি চলে গেছে। ডাক্তার ফির পেশাব পরীক্ষা করিয়া একবার রুগীর দিক তাকায়, একবার নিজের দিক তাকায়, আর কপাল ধার দেয়, পাশিলা ধার দেয়। ভাই এটা কোন লোক? এ লোকের পেটের মধ্যে 8 মাসের বাচ্চা আসে কেমন করে? এখন রুগী কোনা ডাক দি কষে, কি ভাই ডাক্তার কিছু কষেন না কেন? কি বলবো, তবা করেন, তবা করেন, আমার অবস্থা ভালো নয়। কয় কেন কি হয়েছে? কয় রিপোর্ট ভালো না। কয় কি? কয় দেখি তো চোখ, দেখি তো চোখ টোক দেখি, হাত দেখি। কয় চোখ টোকে তো আলামত নাই, কিন্তু মুতত কেন আলামত? কয় ফির কেমন আলামত? কয় আপনার পেটে তো 8 মাসিয়া বাচ্চা, আপনার পেশাগত তো এইটাই ধরা পড়ছে। এই লোক মানে অস্থির হয়ে বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে বউ জিজ্ঞেস করে কি কইছে ডাক্তার, কিছু কইছে? এ লোক ডাক দিয়ে কয় যান না মা যান, ওজোর পানি দেন, আমি তওবা করি, কিয়ামতের আলামত। তোর আমি কত কথা কইছি, কত টিস্কারি করছি, মহিলা মানুষ মানুষ না, আল্লাহ পুরুষও চিনে না মহিলাও চিনে না, মোর পেটত ছাওয়া দিয়ে তুই দিছি। মুখ তওবা কর। এই লোক কাঁদতেছে, মহিলা তো কয় না যে মুই মুতি থুসি। রাগ করতেছেন নাকি? বেজার হইলে? এই ভাষা যখন ঢাকায় যায়, আমার বেগম আমার বাচ্চারা শুনলে কয়, আব্বা তোমার বাড়ি কি কখনো রংপুর ছিল নাকি? আমি বলি, না বাবা, এটা রংপুরের মানুষদেরকে এভাবে বুঝে সহজে বুঝে। আব্বা এটা শিখছো কেমনে? আমি তো যাইতে যাইতে শিখতে শিখতে চলতে চলতে শিখা হয়ে গেছে। কথা বলেন না কেন? তো এইবার এই পুরুষ যখন তওবা করতে চাইতেছে, মহিলা ডাক দিয়ে বলতেছে, আর কখনো নারীদেরকে ঘৃণা করবে? সে বলতেছে, আমার শিক্ষা হয়ে গেছে। তার মনে কষ্ট নেন না, গতকালকে আচমকা মোর পাও নাকি আপনার এই পেশাবের বোতল পড়ে গেছে, মুই আপনার বয়স বোতল ভরি মুই কাম করি থুইছি, মোক মাফ করি দেন। এই লোকটা ডাক দিয়ে কয়, যাই হোক মাপ টাপ যাই যায়, কিন্তু মোর একটা শিক্ষা হলো, পেটত বাচ্চা আসে নাই, কিন্তু বাচ্চার খবর পাইয়া মোর কইতে পানি নাই, আসমিল্লা বিসমিল্লা আনখেল্লা তামকাই শুকিয়ে গেছে। হ্যাঁ, আমার ভাই আজকে যারা সমান অধিকার সমান অধিকার বলে লাফালাফি করতেছে, ওদের ঘাটটা ধরি বলবেন, তোর বেশ্যা যখন ছাওয়া পেট ধরিবে 8 মাস, তুই ফির আবার পরের ছাওয়া যে নিবু, ওই ছাওয়া তুই পেট ধরিবি। যেগুলো কথা আসতে বলিবেন মনে করবেন এগুলো ওই গ্রুপের লোক। যারা কথা বলেন, যারা কথা বলেন। আমার ভাই, আমাদের পরিষ্কার আলাপ, সরকার কে আসবে কে যাবে এটা নিয়ে আমাদের মাথা ব্যথার দরকার নাই। আমাদের কথা হলো বাংলাদেশটা মুসলমানদের দেশ, এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কিন্তু ইসলামকে ডিঙিয়ে কেউ যদি আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, নবীর আদর্শকে কলুষিত করতে চায়, সেটা হয় ভারতের পক্ষ হয়ে, হয় রাশিয়ার পক্ষ হয়ে, হয় আমেরিকার পক্ষ হয়ে, অথবা দুনিয়ার কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি কোন তাগুত শক্তির পক্ষ হয়ে তারা যদি দালালি সাব্যস্ত করে, ওই খ্রিস্টীয় কালচার যদি তারা বাংলাদেশে কায়েম করতে চায়, আমরা বলতে চাই যত বড় সরকার হোক, যত বড় প্রশাসন হোক, যত বড় ব্যক্তি হোক, তাদের সাথে ইসলাম নিয়ে আল্লাহর আইনের ক্ষেত্রে কোনো আমাদের আপোষ নাই, আপোষ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
মোহতারাম হাজিরিন, আমি কি এটা কোনো দলীয় বক্তব্য দিলাম? জোরে বলেন, দলীয় বক্তব্য দিলাম? এটা আমি ইমান ইসলামের পক্ষে কথা বললাম। কথা বলেন ঠিক কিনা? দেশ সংস্কার হইতে কয় বছর কয় মাস লাগবে এটা যারা করবে তাদের ব্যক্তিগত ব্যাপার, that is the personalist, I have no objection. এ ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। কিন্তু আমাদের পরিষ্কার আলাপ, আমরা তো আর কখনো কোনো ফ্যাসিস্টকে চাই না, কোনো জালিমকে চাই না, দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির হত্যাকারীদেরকে আর চাই না, নতুন করে কোনো ফেরাউন নমরুদকে আমরা দেখতে চাই না। আমরা সময় আসবে ভোট দেব, ইমান ইসলামের পক্ষে যারা থাকবে তাদেরকে আমরা ভোট দেব। কথা বলেন ঠিক কিনা? এভাবে ভোট দেব সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
নারায়ে তাকবীর। দেখেন তো এখনো কে কে জবান খোলে না, যে যে জবান খোলে না। তবে একটা কথা শোনেন, ওই ঈদগাহ মাঠের মতো লম্বা ওয়াজ হবে না, স্রেফ 20, 30, 40, বড় জোর 60 মিনিট, একটা ঘন্টার সময় আমি আপনাদের কাছে চাই নেব। দিতে পারবেন? দিতে পারবেন বাবা? কারা কারা দেওয়ার জন্য যুবক ভাইরা তৈয়ার আছে একটু হাত তুলে দেখাও তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে।